আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? প্রতিদিনের মতোই আমার সকালটা শুরু হয়েছিল ফজরের নামাজ আর সিম্বার খুনসুটি দিয়ে। তখনও জানতাম না একটু পরে সিম্বা অসুস্থ হয়ে যাবে। আসলে আমাদের জীবনে কখন কি ঘটে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমি ফজরের সময় ঘুম থেকে উঠে দেখি সিম্বা খাওয়া দাওয়া শেষ করে খেলা করছিল, আর ও কিন্তু সকালে একটু ক্যাট ফুড খায়। তো আমি নামাজ শেষ করে যখন আমার হিজাবটা টেবিলের উপরে রাখলাম, ও খেলা বাদ দিয়ে চলে এসেছে আর এসে হচ্ছে আমার হিজাবটা নিয়ে এভাবে দুষ্টামি করছিল। তো আমি সবাইকে বলছিলাম যে দেখো ও আমার ঘ্রাণ পাচ্ছে, এজন্য এমন করছে। সিম্বা কিন্তু মাঝে মধ্যেই আমাদের জামা কাপড় নিয়ে এরকম করে, তাই আজকের বিষয়টাও স্বাভাবিক ছিল। আমি ওকে ডিস্টার্ব করছিলাম আর ও আমাকে কামড় দিচ্ছিল, আর ওর সাথে দুষ্টামি করতে তো ভীষণ ভালো লাগে। হিজাবটা নিয়ে সিম্বা খুবই পাগলামি করছিল আর আমি ওকে ডিস্টার্ব করছিলাম যে কেন তুমি হিজাব নিয়ে এরকম করবা। আর আমাদের দুষ্টামি দেখে তো বাসার সবাই বরাবরের মধ্যে খুব হাসাহাসি করছিল, মানে ও হিজাবটা কোনো মতে ছাড়বেই না। যাই হোক, ওর সাথে দুষ্টামি করে আমি সকাল আটটা বাজে একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠেছি দশটা বাজে। তো উঠে দেখি যে ও অনেক জায়গায় বমি করে রাখছে। তো বমি করাটা আমি স্বাভাবিক ভেবেছিলাম যে বমি যে কোনো কারণে করতে পারে। তো পরে ওর শরীরে হাত দিয়ে দেখি যে ওর অনেক জ্বরও আছে। তো জ্বর দেখে তো খুবই ঘাবড়ে গেছিলাম, কি করব বুঝতে পারছিলাম না। বাচ্চাটা যেহেতু কিছুক্ষণ আগে বমি করেছে তাই ওকে এখন জ্বরের কোনো ওষুধ খাওয়ানো যাবে না। আর আমার বাইরে একটু কাজ আছে, তাই ভাবলাম ওই কাজটা আগে শেষ করে আসি। এর মধ্যে যদি সিম্বার জ্বর আর বমি না কমে তাহলে ওকে ভেটের কাছে নিয়ে যাব। ও এত অসুস্থ তারপরও কিন্তু এখানে বসে আছে, আমি বাইরে যাচ্ছি তাই ওর এই বিষয়গুলো কিন্তু খুবই আকৃষ্ট করে। আর আমাদের বাসার সবথেকে মূল একটা সমস্যা হচ্ছে বাইরে যাওয়ার আগে, মানে দরজা খোলার আগে চেক করতে হয় কোনো বিড়াল আছে কিনা, কারণ সবসময় এক দুইটা বিড়াল বাইরে বসে থাকে খাবার খাওয়ার জন্য। আর আমি চাই না ওদের সাথে সিম্বা মিশুক, কারণ ওরা কাঁচা মাছ মাংস খায়। এই তো আমি বের হওয়ার সাথে সাথেই একটা বিড়াল চলে এসেছে বাসার সামনে। যেহেতু বাসা থেকে বের হয়ে গেছি তাই আর ওকে খাবার দিতে পারলাম না, বাসায় এসে অবশ্যই দিব ইনশাআল্লাহ। আর আমি আমার কাজ শেষ করে ভাবলাম একটু পেট শপে যাই, সিম্বার জন্য যদি কিছু নিয়ে যাই তাহলে ওর হয়তো ভালো লাগবে। তো আমি ওর জন্য অনেক কিছুই কেনাকাটা করেছি। বাসায় আসার পরে ওকে দেখাচ্ছিলাম, ও শুয়েছিল, আমি একটা একটা বের করে ওকে দেখাচ্ছিলাম যে বাবা দেখো তোমার জন্য এইটা এনেছি ওইটা এনেছি। তো ও কিন্তু শুনছিল, শুয়ে শুয়ে শুনছিল যে আমি কি এনেছি। আর ওর জন্য আমি একটু ক্যাট ফুডও এনেছি স্মার্ট হার্টের। যাই হোক, তো ওকে আমি দুইটা খেলনা দিলাম। ও হচ্ছে নেমেছিল খেলার জন্য, তবে যেহেতু জ্বর ছিল ওর মাথাটা হয়তো ঘুরছিল, তাই ও খেলতে পারেনি, আবার শুয়েছিল। আমি তখনও রেডি হয়ে বসেছিলাম, ভেবেছিলাম ওর যদি জ্বর না কমে বা ও যদি আবার বমি দেয় তাহলে ওকে পেট ক্লিনিকে নিয়ে যাব।
তো ও আমাকে টেবিলে বসে থাকতে দেখে নিজেই চলে এসেছে। ও টেবিলে আসার পরে আমি ভাবলাম আমি ওর জন্য যে ক্যাট গ্রাস আর চিকেনের স্টিকগুলো এনেছি ওইগুলো একটু ওকে খেতে দেই, যদি খায়। প্রথমে ও শুনছিল, খায়নি, যেহেতু এর আগে ও কখনোই এই খাবারগুলো খায়নি, নতুন একটা খাবার। প্রথমে অনেক শুঙেছে, তারপর দেখলাম না একটু কামড় দিয়ে খাচ্ছে। তো ওকে একটু খেতে দেখে আমার তো ভীষণ ভালো লাগছিল যে তোমার জন্য এনেছি, তুমি যে খেয়েছো, এটাই আমার সব থেকে বড় পাওয়া। আমি বাইরে যাওয়ার পরে সিম্বা আর একবারও বমি করেনি। আর এই স্টিকটা খাওয়ানোর পরে আমি ওকে টাফনেল খাইয়ে দিয়েছিলাম। সিম্বাকে সবসময় যেই ভেট দেখে উনি হচ্ছে সাজেস্ট করেছিল ওকে টাফনেল খাওয়াতে যদি জ্বর হয়। এবার না, এর আগে যখন ওর জ্বর হয়েছিল তখন বলেছিল। যাই হোক, টাফনিল খাওয়ানোর বেশ কিছুক্ষণ পরে আমি দেখলাম ওর জ্বর পুরোপুরি কমে গেছে। যদি জ্বর না কমতো, বমি দিত আবার, তাহলে কিন্তু অবশ্যই ওকে ভেটের কাছে নিয়ে যেতে হতো। যেহেতু সিম্বা অসুস্থ ছিল তাই খুব মন খারাপ লাগছিল, আর এই জন্যই কিন্তু আমি আমার চ্যানেল বা পেজে কোনো ভিডিও আপলোড করিনি। যাই হোক, সবাই মন থেকে সিম্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে পরিপূর্ণ সুস্থতা দান করে। আল্লাহ হাফেজ।